নমস্কার, আজ আমি দশম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট ভূগোল বিষয়ের উপর আলোচনা করব। ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ভূগোল দ্বিতীয় unit test, second unit test পরীক্ষার জিওগ্রাফি সাজেশন নিয়ে আলোচনা করব। যারা বর্তমান পাঠরত দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে তোমরা পাবে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা ভূগোল সাজেশন। ঠিক আছে, ভূগোল সাজেশন আমি অত্যন্ত মানে কি বলবো পরিশ্রম করে, খুব পরিশ্রম করে তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। আর আশা করি এই সাজেশন থেকে তোমাদের প্রশ্ন হুবহু কমন পড়বে। তোমরা জানো যে স্কুল খুললে কিছুদিন ক্লাস হওয়ার পরেই তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা আরম্ভ হবে। এই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় ভূগোলের কী কী পড়তে হবে, কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকের সাজেশন দশম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট ভূগোল সাজেশন। ঠিক আছে, ভূগোলে যে ধরনের প্রশ্ন হয়, আমি আগে প্রশ্নের ধরনগুলো বলছি। ভূগোল পরীক্ষাতে প্রশ্ন হবে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন, যাকে বাংলায় বলা হয় সঠিক উত্তরটি নির্বাচন করো বা সঠিক উত্তর খুঁজে নিয়ে লেখো। S A Q, short answer type question, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তারপরে থাকবে ভূগোল পরীক্ষায় শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো, সত্য ও মিথ্যা নির্ণয় করো, শুদ্ধ হলে সু লেখো, অশুদ্ধ হলে অ লেখো। ঠিক আছে, কি বললাম? M C Q, S A Q, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ। ঠিক আছে, এরপর প্রশ্নের মান দুই, প্রশ্নের মান তিন এবং প্রশ্নের মান পাঁচ। এই প্রশ্নগুলো পরীক্ষায় থাকবে। কিন্তু আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদের প্রশ্ন বলবো এস এ কিউ, প্রশ্নের মান দুই, তিন এবং পাঁচ। এই প্রশ্নগুলো পড়বে, তোমরা নিজেরা নিজ দায়িত্বে পড়ে নিবে। এম সি কিউ, শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা নির্ণয় করো এবং শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো। শুদ্ধ হলে সু লেখো, অশুদ্ধ হলে অ লেখো। এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আর আমি আমার সাজেশনে দেব প্রশ্নের মান এক অর্থাৎ এস এ কিউ, প্রশ্নের মান দুই, তিন এবং পাঁচ। ঠিক আছে, কোন কোন অধ্যায় থাকবে তোমরা শুনে নাও। তোমাদের দশম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট ভূগোল পরীক্ষাতে তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পড়তে হবে বায়ুমণ্ডল, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং পড়তে হবে পঞ্চম অধ্যায় একটা আছে ভারত চ্যাপ্টার। এই ভারত চ্যাপ্টারের অর্থনৈতিক যে পরিবেশ আছে এই অর্থনৈতিক পরিবেশটা পড়তে হবে। কৃষিকাজ থেকে শিল্প থেকে শুরু করে উন্নত যোগাযোগ ব্যবস্থা, জনসংখ্যা, হ্যাঁ এগুলো পড়তে হবে। ঠিক আছে, তাহলে কি বললাম, ভূগোল তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় থেকে ভারতের যে অর্থনৈতিক পরিবেশ চ্যাপ্টারটা আছে সেটা পড়তে হবে। কৃষিকাজ থেকে শিল্প, শিল্প থেকে জনসংখ্যা, উন্নত পরিবহন যোগাযোগ ব্যবস্থা, ঠিক আছে, শহর নগর, এগুলো পড়তে হবে। ঠিক আছে, তাহলে আমি প্রথমত এখন আজকের এই ভিডিওতে দ্বিতীয় অধ্যায় দশম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল প্রশ্নের মান এক আগে বলবো, তারপরে দুই বলবো। প্রশ্নের মান এক। তাহলে দশম শ্রেণীর অর্থাৎ class ten second unit test পরীক্ষার ভূগোল সাজেশন দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে প্রশ্নের মান এক বলছি, তোমরা লিখে নাও, এগুলো পড়ে নেবে। নাম্বার ওয়ান, বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডল কাকে বলে? নাম্বার টু, অ্যারোনমি কি? অ্যারোনমি কি? নাম্বার থ্রি, অ্যারোসোল কি? অ্যারোসোল কি? নাম্বার ফোর, বায়ুমণ্ডলের কোন স্তর সূর্যের অতি বেগুনি রশ্মি শোষণ করে? বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলের কোন স্তর সূর্যের অতি বেগুনি রশ্মি শোষণ করে? বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? ট্রপোস্ফিয়ারের অপর নাম কি? ট্রপোস্ফিয়ারের অপর নাম কি? স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম কি? স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম কি? কাকে প্রাকৃতিক সৌর পর্দা বলে? কাকে প্রাকৃতিক সৌর পর্দা বলে? সিএফসির পুরো নাম কি? সিএফসির পুরো নাম কি? অ্যালবেডো কি? পৃথিবীর অ্যালবেডো কি? মিলিবার কি? মিলিবার কি? এল নিনো ও লা নিনা, এল নিনো ও লা নিনা কি? পরের প্রশ্ন, বায়ুর চাপ ও গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর চাপ ও গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? কোরিওলিস বল কি? কোরিওলিস বল কি? আইটিসিজেড এর পুরো নাম কি? আইটিসিজেড এর পুরো নাম কি? টর্নেডো কি? টর্নেডো কি? টাইফুন কি? ঠিক আছে, চিনুক কি? টাইফুন কি? চিনুক কি? সিরক্কো কি? টর্নেডো কি? টাইফুন কি? চিনুক কি? চিনুক। আর হচ্ছে আর কি বলবে? সিরক্কো কি? এরপরে শিশিরাঙ্ক কি? শিশিরাঙ্ক কি? সম্পৃক্ত বায়ু ও অসম্পৃক্ত বায়ু কাকে বলে বা বায়ু কি? বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম কি? ঘূর্ণবাত কি বা প্রতিব ঘূর্ণবাত কি?
এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। হ্যাঁ, চরম আর্দ্রতা কি, আপেক্ষিক আর্দ্রতা কি, এগুলো পড়তে হবে বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্নের মান এক। এরপরে মান টু, প্রশ্নের মান দুই। দুই থেকে যেগুলো পড়বে, বায়ুমণ্ডলে ধূলিকণার দুটি গুরুত্ব লেখো। বায়ুমণ্ডলে ধূলিকণার দুটি গুরুত্ব লেখো। কি পড়বে? বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? বৈপরীত্য উষ্ণতা কাকে বলে বা বৈপরীত্য উষ্ণতা কি, বা সমোষ্ণ রেখা কি, সমোষ্ণ রেখা কি। পরের প্রশ্ন, <clears throat> ডোল ড্রামস কি? কি বললাম? ডোল ড্রামস কি। এরপরে কি বলবে? <clears throat> পড়তে হবে ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ু কি, ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ু কি, আপেক্ষিক আর্দ্রতা কি, গ্রিনহাউস গ্যাসগুলির নাম লেখো বা গ্রিনহাউস গ্যাস বলতে কি বোঝায়, কুয়াশা কি, কুয়াশা কি, অধঃক্ষেপণ কাকে বলে, অধঃক্ষেপণ কাকে বলে। <clears throat> এগুলো দুইয়ের জন্য পড়বে। এবার এরপর প্রশ্নের মান থ্রি, প্রশ্নের মান তিনের জন্য কি কি পড়বে শুনে নাও, <clears throat> তোমরা লিখে নেবে খাতায়। আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু কেন, বা আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় কেন, আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার টু, চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা বলতে কি বোঝো, চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা বলতে কি বোঝো। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি কেন ঘটে, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি কেন <clears throat> ঘটে, এটা পড়বে। এর পরের প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টির প্রক্রিয়া কিভাবে ঘটে, শৈলোৎক্ষেপ বৃষ্টির প্রক্রিয়া কিভাবে ঘটে। তারপরে পড়তে হবে ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে মানে পার্থক্য, ট্রপোস্ফিয়ার ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য। তারপর কি পড়বে? ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায় কেন, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায় কেন। এরপরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব, বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব, বায়ুচাপের তারতম্যের তিনটি কারণ, বায়ুচাপের তারতম্যের বায়ুচাপের তারতম্যের তিনটি কারণ, এটা কমন কোশ্চেন। আর কি কি পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়, কি কি পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয় বা বায়ুচাপের তারতম্যের তিনটি কারণ, ঠিক আছে, বা বায়ু উষ্ণতার তারতম্যের তিনটি কারণ পড়তে হবে। এরপরের প্রশ্ন <clears throat> বললাম, উচ্চতা বৃদ্ধিতে স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ে কেন, উচ্চতা বৃদ্ধিতে স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ে কেন। পরের প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার শান্ত মণ্ডল কেন, স্ট্র্যাটোস্ফিয়ার শান্ত মণ্ডল কেন। পরের প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য কি, পড়তে হবে। মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব, এটা কমন কোশ্চেন, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব বা ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, এগুলো তিনের জন্য পড়বে। পাঁচের জন্য কি বলবে দ্বিতীয় অধ্যায় থেকে শুনে নাও। নাম্বার ওয়ান, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো। নাম্বার টু, চিত্র সহ বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করো, চিত্র সহ বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করো। নাম্বার থ্রি, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করো, চিত্রসহ বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করো বা চিত্রসহ বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করো। লাস্ট কোশ্চেন, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে তিনটাই সব থেকে কমন বলে দেই। প্রশ্নের মান পাঁচ, বায়ুমণ্ডল থেকে প্রশ্নের মান পাঁচ কি পড়বে? নাম্বার ওয়ান, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো, চিত্রসহ বায়ুমণ্ডলের স্তরবিন্যাস আলোচনা করো, আর পড়বে বায়ুচাপ বলের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক। এর মধ্যেই পরীক্ষায় কমন পড়বে। আর একটা বললাম বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ। এই হলো তোমাদের দশম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার ভূগোল মানে জিওগ্রাফি দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে এক দুই তিন পাঁচ প্রশ্ন, কমন প্রশ্ন। এখান থেকেই তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্ট, তারপরে টেস্ট ফাইনাল, এখান থেকেই কমন পড়বে। এরপরে তৃতীয় অধ্যায় নাম বায়ুমণ্ডল। বলছি শোনো, সমুদ্র স্রোত কাকে বলে? প্রশ্নের মান এক। তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল, প্রশ্নের মান এক, সমুদ্র স্রোত কাকে বলে, এটা পড়বে। নাম্বার টু, সিজিগি কি? সিজিগি সিজিগি কি? নাম্বার থ্রি, অ্যাপোজি কি? সিজিগি কি, অ্যাপোজি কি? বান ডাকা কি? বান ডাকা কি? ভরা কোটাল ও মরা কোটাল কি? ভরা কোটাল ও মরা কোটাল কি? এরপরে পড়বে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কাকে বলে? মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কাকে বলে পড়তে হবে। সারাসারি বান কি? সারাসারি বান কি পড়বে। মরা জোয়ার কেন, মানে মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? মরা জোয়ার কোন তিথিতে কোন তিথিতে দেখা যায়? বান ডাকা কি? সারাসারি বান কি? ভরা কোটাল ও মরা কোটাল কি? মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কি? এগুলো এক নম্বরের জন্য পড়তে হবে। মগ্ন চড়া কি? দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ উষ্ণ স্রোতের নাম উল্লেখ করো। দক্ষিণ দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম উল্লেখ করো বা দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোতের নাম লেখো, একটি শীতল স্রোতের নাম লেখো। দিনে কয়বার জোয়ার ও কয়বার ভাটা হয় বা মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান কত, এগুলো পড়তে হবে। এরপরে মান টু, নাম্বার টু, সমুদ্র তরঙ্গ কি? সমুদ্র তরঙ্গ কি? ফেরেল সূত্র কি? শৈবাল সাগর কি? ইম্পর্টেন্ট কোশ্চেন, শৈবাল সাগর কি? তারপরে প্রশ্ন, উপসাগরীয় স্রোত কি? এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে। উপসাগরীয় স্রোত কি আর শৈবাল সাগর কি, দুটোর মধ্যে একটা আসতে পারে। এরপরে হিমপ্রাচীর, হিমপ্রাচীর কি? হিমশৈল কি? হিমশৈল কি? চন্দ্রজোয়ার কি? হিমশৈল, হিমপ্রাচীর, শৈবাল সাগর আর হচ্ছে উপসাগরীয় স্রোত, এর মধ্যে আসবেই পরীক্ষায়।
এরপরে কি পড়বে? প্রশ্নের মান তিন, নাম্বার ওয়ান, প্রশ্নের মান তিন, ঠিক আছে, থ্রি মার্কসের কোশ্চেন। সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার টু, ভরা জোয়ার ও মরা জোয়ারের মধ্যে পার্থক্য, ভরা জোয়ার ও মরা জোয়ারের মধ্যে পার্থক্য, ঠিক আছে, মুখ্য জোয়ার গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য, এগুলো তিনের জন্য পড়তে হবে। এরপরে প্রশ্নের মান পাঁচ, নাম্বার ওয়ান, ফাইভ মার্কসের কোশ্চেন শুনে নাও, লিখে নাও। নাম্বার ওয়ান, চিত্রসহ সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চিত্রসহ সমুদ্র স্রোত সৃষ্টির কারণ উল্লেখ করো, পড়তে হবে। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণ, চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে প্রশ্ন, ভরা কোটাল ও মরা কোটাল কিভাবে ঘটে, ভরা কোটাল ও মরা কোটাল কিভাবে ঘটে তা চিত্রসহ ব্যাখ্যা করো। এই তিনটার মধ্যে একটা আসবেই। কি বললাম? চিত্রসহ সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণ, তারপরে ভরা কোটাল ও মরা কোটাল কিভাবে ঘটে চিত্রসহ ব্যাখ্যা করো। এই তিনটার মধ্যে একটা কমন পড়বেই পড়বে, ঠিক আছে। এরপরে যাচ্ছি আমি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা একটু বড় চ্যাপ্টার, অনেকগুলো কোশ্চেন হবে, তাও আমি মানে বলছি, তোমরা খাতায় লিখে নাও, এই প্রশ্নগুলো পড়বে। আমি এখান থেকে দুই তিন পাঁচের কোশ্চেনই বেশি বলবো, আর একের যেগুলো এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা, শুদ্ধ অশুদ্ধ, এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আমি দুই তিন পাঁচ বলবো, ভারত অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে বলবো, অর্থনৈতিক পরিবেশ থেকে বলে নিচ্ছি, শুনে নাও যেগুলো পড়বে। যেমন পড়তে হবে যে কফি উৎপাদনে কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে, ধান, গম ও চা উৎপাদনে ভারতের কোন কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে। মানে ধান, এক কথায় ধান, গম, চা, কার্পাস তুলা, কফি, আখ, এগুলো উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে, এগুলো পড়তে হবে। দুটি উচ্চ ফলনশীল গম বীজের নাম, দুটি উচ্চ ফলনশীল ধান বীজের নাম, এগুলো পড়তে হবে। ধান বীজের নাম, গম বীজের নাম। তারপরে ধান গবেষণাগার কোথায় অবস্থিত, গম গবেষণাগার কোথায় অবস্থিত, চা গবেষণাগার কোথায় অবস্থিত, কফি গবেষণাগার কোথায় অবস্থিত, এগুলো পড়তে হবে, ঠিক আছে। এরপরে ইম্পর্টেন্ট কোশ্চেন, মিলেট কি, মিলেট কি, তারপরে জায়িদ শস্য কি, মিলেট কি, জায়িদ শস্য কি, বাগিচা ফসল কি, বাগিচা ফসল কি, জায়িদ শস্য কি, মিলেট কি, এই তিনটার মধ্যে একটা আসবেই। পড়তে হবে রবি শস্য কি, খারিফ শস্য কি, বা এখান থেকে আসতে পারে রবি শস্য ও খারিফ শস্যের মধ্যে দুটি পার্থক্য, এগুলো এক দুইয়ের প্রশ্ন, ঠিক আছে, এগুলো পড়বে। বা ভারতীয় কৃষির সমস্যাগুলি উল্লেখ করো, এটা তিনের জন্য আসতে পারে, ভারতীয় কৃষির সমস্যাগুলি উল্লেখ করো। এরপরে পড়বে ভারতীয় কৃষির দুটি বৈশিষ্ট্য, এটা দুইয়ের জন্য পড়বে। হ্যাঁ, মিলেট কি, আর মিলেট কি বা জায়দ শস্য কি, এগুলো এক দুইয়ের জন্য পড়বে। হ্যাঁ, এরপরে দুইয়ের প্রশ্ন বলছি, শুনে নাও, দুই বা তিনের জন্য যেগুলো কমন। শীতকালে ভারতে গম চাষ করা হয় কেন? শীতকালে শীতকালে ভারতে গম চাষ করা হয় কেন? দুটি উচ্চ ফলনশীল গম বীজ ও ধান বীজের নাম, ইম্পর্টেন্ট কোশ্চেন। শীতকালে গম চাষ করা হয় কেন ভারতে, এটা পড়বে। সবুজ বিপ্লব বলতে কি বোঝো, এটা দুইয়ের জন্য ইম্পর্টেন্ট, দুই অথবা তিনের মধ্যে আসতে পারে। সবুজ বিপ্লব বলতে কি বোঝো পড়তে হবে। পাঞ্জাব ও হরিয়ানায় পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষির উন্নতির কারণ, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষিতে উন্নতির কারণ উল্লেখ করো, মানে কৃষিতে উন্নতির কারণ। পরের প্রশ্ন, উত্তর ভারতে গম চাষ বেশি হয় কেন? উত্তর ভারতে গম চাষ বেশি হয় কেন বা শীতকালে ভারতে গম চাষ করা হয় কেন? এই দুটো থেকে একটা আসতে পারে। পরের প্রশ্ন, বাণিজ্যিক ফসল কি, এগুলো আগেই বলছি, এগুলো পড়ে নেবে। রবি শস্য খারিফ শস্য বলতে কি বোঝায়, এগুলো মানে কৃষিকাজ থেকে এগুলো পড়ে নেবে। এরপরের প্রশ্ন মানে শিল্প থেকে যেগুলো পড়বে, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামালগুলি উল্লেখ করো। লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামালগুলি উল্লেখ করো। এস এ I L sell বলতে কি বোঝায়? দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? এগুলো দুইও আসতে পারে, প্রশ্নের মান দুই অথবা তিন। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন আর দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? S A I L SAIL কি বা টিআইএসসিও টিসকো কি, এগুলো পড়ে নেবে। এরপরে পড়বে ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? অনুসারী শিল্প কাকে বলে? অনুসারী, এটা ইম্পর্টেন্ট, অনুসারী শিল্প কাকে বলে? পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলে কেন? পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলে কেন? অটোমোবাইল শিল্প কাকে বলে? অটোমোবাইল শিল্প কাকে বলে? আউটসোর্সিং ও অফশোরিং কাকে বলে? আউটসোর্সিং ও অফশোরিং কাকে বলে? এগুলো পড়বে। আর অনুসারী শিল্প কাকে বলে, কমন কোশ্চেন, তার সঙ্গে ইম্পর্টেন্ট। পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয় কেন? আর পেট্রো রসায়ন শিল্পকে শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয় কেন? আর পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন? এই দুটো পড়ে নেবে শিল্প থেকে, ঠিক আছে? টিসকোটা পড়ে নেবে, বলেই দিলাম। এরপরে এই কৃষিকাজ এবং শিল্প শিল্প থেকে পাঁচ নম্বরের জন্য যেগুলো পড়বে, পাঁচেরটা বলে নিই। কৃষিকাজ এবং শিল্প থেকে আগে বলে দিই, পাঁচ নম্বরের জন্য কৃষিকাজ এবং শিল্প প্রশ্নের মান পাঁচ পড়বে। ফসল ফসল চাষের সময় অনুযায়ী ভারতীয় ফসলের শ্রেণীবিভাগ করো এবং উদাহরণসহ ব্যাখ্যা করো। ফসল চাষের সময় অনুযায়ী ভারতীয় ফসলের শ্রেণীবিভাগ করো এবং উদাহরণসহ ব্যাখ্যা করো, এটা পড়বে। তার সঙ্গে পড়তে হবে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন বলবো, ভারতের ভারতের ধান, গম, চা ধান, ধান গম চা, ধান গম চা কফি বা কার্পাস তুলা চাষের ভৌগোলিক অনুকূল পরিবেশ লেখো। এতগুলোর মধ্যে একটা আসবে, হয় ধান আসবে, না হলে গম আসবে, চা আসবে। চা কফির মধ্যে একটা ইম্পর্টেন্ট, আর হচ্ছে কার্পাস তুলা। তাহলে কি বললাম? ধান, গম, চা, কফি, কার্পাস তুলা, এই পাঁচটা থেকে ভৌগোলিক অনুকূল পরিবেশ পড়বে, যে কোনো একটা ভৌগোলিক অনুকূল পরিবেশ আসবেই, ঠিক আছে। আর শিল্প থেকে কি পড়বে পাঁচের জন্য বলে দিচ্ছি, এটা কৃষিকাজ গেল। শিল্প থেকে পড়বে পশ্চিম ভারত পেট্রোরসায়ন শিল্পে উন্নত কেন? পশ্চিম ভারত পশ্চিম ভারত পেট্রোরসায়ন শিল্পে উন্নত কেন? আর একটা পড়বে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। পূর্ব ভারত পূর্ব ভারত লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। এগুলো শিল্প থেকে পড়বে পাঁচের জন্য। এরপরে আমি বলবো উন্নত যোগাযোগ ব্যবস্থা, জনসংখ্যা, এগুলো থেকে দুই তিন বলে তারপরে বলছি। দুই তিনের প্রশ্নগুলো বা একেরও এখান থেকে আসতে পারে। জনসংখ্যা, পরিবহন, উন্নত যোগাযোগ ব্যবস্থা থেকে বলবো, শহর নগর থেকে বলবো। এখন ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কি কি? ভারতে ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনের জন্য। ভারতে নগর গড়ে ওঠার কারণ, মানে নগর বা শহর, ভারতে শহর বা নগর গড়ে ওঠার কারণ আর ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ, দুটোর মধ্যে একটা আসবে। ভারতে নগরায়নের প্রধান তিনটি সমস্যা উল্লেখ করো। ভারতে নগরায়নের প্রধান তিনটি সমস্যা, এগুলো সব তিনের জন্য ইম্পর্টেন্ট, তিনের জন্য। টিকা লেখো, কাম্য জনসংখ্যা বা জনঘনত্ব, কাম্য জনসংখ্যা বা জনঘনত্ব বা জনবিস্ফোরণ বা আদমশুমারি, এগুলো টিকা পড়তে হবে। হ্যাঁ, জনঘনত্ব টিকা। এরপরে কি পড়বে? গাঙ্গেয় সমভূমিতে জন জনঘনত্ব অত্যধিক কেন? গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যধিক কেন? এরপরে কি? অরুণাচল প্রদেশের জনঘনত্ব সর্বনিম্ন কেন? অরুণাচল প্রদেশের জনঘনত্ব সর্বনিম্ন কেন? এরপরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ ও হীরক চতুর্ভুজ কি? সোনালী চতুর্ভুজ ও হীরক চতুর্ভুজ কি? এটা পড়ে নেবে। এই দুটোর মধ্যে একটা আসবে, দুটো আসবে না একসঙ্গে, হয় সোনালী চতুর্ভুজ আসবে পরীক্ষায়, নাহলে হীরক চতুর্ভুজ আসবে। এরপরে আদমশুমারি বলতে কি বোঝো? এটা খুব কমন কোশ্চেন। আদমশুমারি বলতে কি বোঝো? এক প্রশ্নের মান এক অথবা দুই আসতে পারে। জনবিস্ফোরণ কি? এক অথবা দুই আসতে পারে। মহানগর বা মেগা সিটি কাকে বলে? মেগা সিটি কাকে বলে? ঠিক আছে। আর স্মার্ট সিটি কাকে বলে বা স্মার্ট সিটি কি? Mega city important. উত্তর দক্ষিণ করিডোর কি? উত্তর দক্ষিণ করিডোর কি? পোতাশ্রয় কাকে বলে? পোতাশ্রয় কাকে বলে? সব আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, রজ্জু পথ কি? রজ্জু পথ কি? রেলওয়ে ও পাইপ লাইনের গুরুত্ব লেখো। রেলওয়ে ও পাইপ লাইনের গুরুত্ব লেখো, এগুলো কমন কোশ্চেন। তারপর কি পড়তে হবে? ইমেইল, ইমেইলের পুরো নাম কি? ইমেইল এর পুরো নাম কি? আর এগুলো পড়বে এক দুই তিনের জন্য, এক দুই তিনের জন্য এগুলো পড়বে। তাহলে কি বললাম? ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ, ভারতের শহর বা নগর গড়ে ওঠার কারণ, জনঘনত্ব কি, আদমশুমারি কি, জনবিস্ফোরণ কি, এগুলো পড়তে হবে এক দুইয়ের জন্য, এগুলো পড়ে নিবে। মেগা সিটি কি, স্মার্ট সিটি কি, নগর কাকে বলে, এগুলো পড়ে নিবে। মহানগর কাকে বলে, আদমশুমারি তো বললামই, এগুলো পড়তে হবে। রজ্জুপথ কি, হীরক চতুর্ভুজ কি, হ্যাঁ তারপর হচ্ছে সোনালী চতুর্ভুজ কি, উন্নত জলপথের নাম, হ্যাঁ সড়ক পথের নাম, এগুলো পড়তে হবে, এগুলো পড়বা। আর ইমেইলের পুরো নাম কি, ঠিক আছে। আর পড়তে হবে পাঁচ নম্বরের প্রশ্ন, এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দেই, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, ঠিক আছে। আজকে আমি যে প্রশ্নগুলো বললাম এগুলো শুধু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট নয়, পরবর্তীতে যে পরীক্ষাগুলো দিবে, টেস্ট এবং অ্যানুয়াল এক্সাম যে দিবে, সে পরীক্ষাতে এই সাজেশন থেকেই হুবহু কমন পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টি কমন সাজেশন। আমি আমার পড়ানোর দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা থেকে, তেইশ বছর অভিজ্ঞতার ভিত্তিতে আমি বলছি, এই প্রশ্নগুলো এতটাই ইম্পর্টেন্ট। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার নিরিখে আমি অনেক পরিশ্রম করে সাজেশনটা তৈরি করেছি। সেকেন্ড ইউনিট টেস্ট থেকে শুরু করে টেস্ট ফাইনাল ওইগুলো আসবে, ঠিক আছে, কমন পড়বে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।